Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে রাহুল গান্ধী ভোট চুরির যে অভিযোগ সামনে এনেছেন এবং এই ভোট চুরির বিরুদ্ধে বা বিহারের এসআইআরের বিরুদ্ধে সতেরো দিন ধরে, সময়ের বিচারে প্রায় পনেরো দিন ধরে সমগ্র বিহারের প্রায় তেইশটা জেলা তিনি অতিক্রম করেছেন, কখনো গাড়িতে, কখনো পায়ে হেঁটে, কখনো বাইকে। এই যে ভোটাধিকার যাত্রা করলেন, তার মূল যে থিম, মূল যে দাবি, যে ভোট চুরি করে দেশের প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী, ভোট চোর গদ্দি ছোড়, এই স্লোগান দিয়ে রাহুল গান্ধী বিহারের ভোটাধিকার যাত্রা করেছে। কিন্তু রাহুল গান্ধীর এই যাত্রার পর সমাপ্তি ঘটেছে গতকাল। আমরা জানি যে পয়লা সেপ্টেম্বর এর সমাপ্তি ঘটেছে। সমাপ্তি ঘটার পরে বা সমাপ্তি ঘটার দিনে বিহারের পাটনা শহরে দাঁড়িয়ে রাহুল গান্ধী যে কথা বলেছেন, সেই কথাতে তার যে দম আছে এবং তিনি যে কথাটা বলছেন, বলেছেন আমি অ্যাটম বোমা ফেলেছি, এরপরে আমি হাইড্রোজেন বোমা ফেলব। আর হাইড্রোজেন বোমা ফেলার পরে নরেন্দ্র মোদী অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী দেশবাসীর কাছে মুখ দেখাতে পারবেন না। এই প্রশ্ন আসার পরে আমাদের মনে হয়েছিল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাল্টা কিছু প্রতিক্রিয়া দেবেন, দেওয়াটাই স্বাভাবিক ছিল। উল্টো দিকে রাহুল গান্ধীর এই বার্তার পর অখিলেশ যাদব যে বার্তা সামনে এনেছেন, তাতে ভোট চুরির ব্যাপারে আরও বেশি প্রমাণ সাপেক্ষ প্রমাণ তিনি পেশ করে দিয়েছেন। অখিলেশ যাদব বলেছেন যে উত্তরপ্রদেশে পঞ্চায়েত ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই পঞ্চায়েত ভোট উপলক্ষে সেই রাজ্যের ভোটার তালিকা এআই দিয়ে সংশোধন করা হচ্ছে, ফেক ভোটারদের তালিকা বাদ দেওয়া হচ্ছে। তার মানে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফেক তালিকা ছিল। যদি ফেক তালিকা না থাকতো তাহলে উত্তরপ্রদেশের কি অবস্থা হতো? রাহুল গান্ধীর এই অখিলেশ যাদবের এই বয়ান সামনে আসার পর সাধারণ মানুষের মনে দৃঢ় হচ্ছে ভোট চুরির বিষয়টি।
অখিলেশ যাদব যে বার্তা দিয়েছেন সেই বার্তার পর বারাণসীতে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রার্থী হওয়া কংগ্রেসের উত্তরপ্রদেশের সভাপতি অজয় রায়ের বক্তব্য মিলে যাচ্ছে। তিনি বলেছেন যে আমি সাত রাউন্ড পর্যন্ত প্রধানমন্ত্রীর চেয়ে এগিয়েছিলাম, কি এমন ঘটল যে আমি শেষ পর্যন্ত হেরে গেলাম? প্রশ্ন এখানে। রাহুল গান্ধীর এই ভোট চুরির অভিযোগ সামনে আসার পরে এবং বিহারের ভোটাধিকার যাত্রা চলাকালীন সময়ে আমরা যে দৃশ্য দেখতে পেয়েছি সে দৃশ্য গদি মিডিয়ায় আপনাদের দেখাবে না। আমরা সেই ছবি হয়তো দেখাতে পারতাম, কিন্তু টেকনিক্যাল কারণ এবং যেহেতু ইউটিউব তার কপিরাইট আছে, কপিরাইটের কারণ সেই ছবি দেখাতে পারছি না। আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে যে দেখে নিতে পারেন, শুধু আমরা কয়েকটা উদাহরণ দিয়ে যাব মাত্র। মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে সেখানকার কংগ্রেস বিধায়ক ভোট চোর গদ্দি ছোড় স্লোগান দিয়ে রাস্তায় নেমেছেন এবং হাজার হাজার মানুষ তার সঙ্গে যোগ দিয়েছেন। মধ্যপ্রদেশের কংগ্রেস সভাপতি তিনি যাত্রা শুরু করেছেন মধ্যপ্রদেশ জুড়ে এবং তিনি বলেছেন ভোট চোর গদ্দি ছোড়, এক হাতে সংবিধান, অন্য হাতে বাবা সাহেব আম্বেদকরের ছবি আর মুখে স্লোগান ভোট চোর গদ্দি ছোড়। গোটা মধ্যপ্রদেশ উদ্বেলিত হয়ে উঠেছে। মধ্যপ্রদেশ এখন মানে জন জনতার জনতা রাস্তায় বেরিয়ে এসেছে। জননেতারা যখন রাস্তায় দাঁড়িয়ে যান তখন সমস্যা যে কোথায় যে ঠেকবে তা বলা যাবে না। উত্তরাখণ্ডে দেখুন, সেখানেও রাস্তায় নেমেছে, উত্তরাখণ্ডে নেমেছে, উত্তরপ্রদেশে নেমেছে, সমস্ত রাজ্যে রাজ্যে ভোট চোর গদ্দি ছোড় স্লোগানে কংগ্রেস কর্মীরা রাস্তায় নেমে রীতিমতো এক কংগ্রেসের মধ্যে নতুন সঞ্জীবনী শক্তির জন্ম হয়েছে। রাহুল গান্ধী জন্ম দিয়েছেন। ভোট চুরির প্রসঙ্গে রাহুল গান্ধী তোলার পর বা দেশের বিরোধী নেতারা, বিশেষ করে অখিলেশ যাদব, তেজস্বী যাদবরা সামনে এটা আনার পরে নরেন্দ্র মোদী কিংবা বিজেপির নেতারা তার পাল্টা প্রতিক্রিয়া কিছু দিতে পারেননি। বরং মহাদেবপুর বিধানসভার অর্থাৎ বেঙ্গালুরুর সেন্ট্রাল লোকসভা কেন্দ্রের যে ভোট চুরির তথ্য রাহুল গান্ধী পেশ করেছেন সেই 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 বিধান সেই লোকসভার অন্তর্গত মহাদেবপুরা বিধানসভার যে এক লক্ষ আড়াইশো ভোট ভোটার ফেক ভোটার, সেটা প্রমাণ করে দেওয়ার পরে যখন নির্বাচন কমিশন যখন রাহুল গান্ধীর কাছ থেকে হলফনামা দাবি করছেন, ঠিক তার একদিন পরেই বিজেপি নেতা প্রাক্তন মন্ত্রী অনুরাগ ঠাকুর ছটা লোকসভা কেন্দ্রের ফলাফল সামনে এনে রীতিমতো চমকে দিয়ে বলেছেন যে এখানেও এত ফেক ভোটার ছিল। প্রিয়াঙ্কা গান্ধীর কেন্দ্র ওয়াইনাড়ে নাকি তিরানব্বই হাজার ফেক ভোটার ছিল। তো প্রিয়াঙ্কা গান্ধী জিতেছে কত? সাড়ে চার লাখের বেশি ভোটে জিতেছেন। আর ফেক ভোটার কত? তিরানব্বই হাজার। বাদ দিলে কত হয়? তাতেও প্রিয়াঙ্কা জেতেন। রাহুল গান্ধী কত ভোটে জিতেছেন? প্রশ্ন উঠেছে। তাহলে রাহুল গান্ধী যে অভিযোগ তুলেছেন যে ভোট চুরি হচ্ছে, ভোটার তালিকায় কারচুপি হচ্ছে, সেই অভিযোগে সিলমোহর দিলেন অনুরাগ ঠাকুর। অথচ দেশের নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার পক্ষপাত দুষ্ট হিসাবে তিনি রাহুল গান্ধীর কাছে হলফনামা চাইলেন, অনুরাগ ঠাকুরের কাছে হলফনামা চাইলেন না কেন? এই প্রশ্নটা এদেশের জনতার কাছে সবচেয়ে বেশি করে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। নির্বাচন কমিশন সতেরোই আগস্ট সাংবাদিক সম্মেলন করতে গিয়ে আসলে দেখিয়ে দিলেন যে তারা হচ্ছে বিজেপির শাসক দলের একটা বি টিম হিসাবে কাজ করছে, শাসক দলকে জেতানোই তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। নির্বাচন কমিশন প্রেস সাংবাদিক সম্মেলন করতে গিয়ে যেভাবে নিজের ভাবমূর্তিকে, নিজের নিরপেক্ষ নিরপেক্ষতাকে দেশের সামনে বিসর্জন দিল, তা এক কথায় স্বাধীনতার উনআশি বছর উনআশি বছরে কেউ কোনোদিন ঘটেনি। স্বাধীন ভারতের এরকম আন্দোলন দেখা দেয়নি। ভোট চুরির অভিযোগ কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে ছিল না। ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে স্বৈরাচারীর অভিযোগ ছিল। ইন্দিরা গান্ধী যে এমার্জেন্সি জারি করেছিলেন, ইন্দিরা গান্ধী অনেক বহু নেতাকে জেলে ঢুকিয়েছিলেন, কিন্তু ভোট চুরি করে ক্ষমতায় এসেছেন এ কথা কোনো নেতা, কোনো বিরোধী দলের নেতা বলতে পারেননি। রাহুল গান্ধী অভিযোগ আনলেন, রাহুলের অভিযোগের জবাব নেই। এবার কি জবাব এসছে? জবাব এসেছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে। তিনি যা বলেছেন, তিনি এখন ভিকটিম কার্ড খেলতে ব্যস্ত। তিনি বলেছেন তার মৃত মায়ের মায়েরকে অপমান করা হয়েছে। তিনি আমার মৃত মাকে অপমান করা হলো কংগ্রেস এবং আরজেডির মঞ্চ থেকে। ভিকটিম কার্ড খেলা হচ্ছে।
ভোটাধিকার যাত্রা হয়েছে, সেই মঞ্চে রাহুল ছিলেন না, তেজস্বী ছিল না, কংগ্রেসের কোনো নেতা ছিল না, কোনো একজন আনজান ব্যক্তি, অপরিচিত ব্যক্তি মঞ্চে উঠেছেন, উঠে রাহুল মম নরেন্দ্র মোদী ও মোদির মাকে লক্ষ্য করে উদ্দেশ্য করে কিছু অশালীন কথাবার্তা বলেছেন। সেইটা সেটা এখন তার তার জন্য রাহুল গান্ধী দায়ী, রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে হবে। এই দাবিতে বিজেপির নেতারা কি করছে, কংগ্রেস অফিসগুলোতে হামলা করছে। প্রদেশ কংগ্রেস দপ্তরে, কলকাতার প্রদেশ কংগ্রেস দপ্তরে হামলা করেছে, বিহারে হামলা করেছে, সারা দেশের প্রত্যেকটা যেখানে বিজেপি ক্ষমতায় আছে সেখানে হামলা তারা করেছে, করছে। তো আজকে প্রধানমন্ত্রী কি বলেছেন? প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, ভোট চোর গদ্দি ছোড়। তিনি বলছেন তিনি বলেছেন আমার মা আমাকে ছেড়ে দিয়েছিলেন যাতে আমি আপনাদের মতো কোটি কোটি মায়ের সেবা করতে পারি। আপনারা সকলেই জানেন আমার মা জীবিত নেই, একশো বছর পূর্ণ করে তিনি আমাদের সকলকে ছেড়ে চলে গেছেন। আমার মা যিনি আর জীবিত নেই, যার সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই, আরজেডি কংগ্রেসের মঞ্চ থেকে তাকে কুকথা বলা হয়েছে। প্রধানমন্ত্রী আরও বলেন, মা আমাদের কাছে পৃথিবী তুল্য, মা আমাদের আত্মসম্মান। কিছুদিন আগে এই বিহারে যা ঘটেছে তা আমি কল্পনা করতে পারিনি। আরজেডি কংগ্রেসের মঞ্চ থেকে আমার মাকে কুকথা বলা হয়েছে। এই কুকথা শুধুমাত্র আমার মায়ের অপমান নয়, এটি দেশের সকল মা বোন মেয়ের অপমান। আমি জানি এই কথাগুলো শুনে বিহারের প্রতিটা মায়ের কতটা খারাপ লেগেছে। আমি জানি আমার মনে যে যন্ত্রণা হচ্ছে, বিহারবাসীরও সেই একই যন্ত্রণায় ভুগছেন। মোদি আরও বলেন, আমার মা অসুস্থ হয়ে পড়তেন, তাও কাজ করে যেতেন। তিনি এক একটা একটা করে পয়সা জমিয়ে আমাদের জামা কাপড় বানিয়ে দিতেন। আমাদের দেশে কোটি কোটি মা আছেন, যে কোনো দেবদেবীর থেকে মায়ের, যে কোনো দেবদেবীর থেকে মায়ের স্থান অনেক উঁচুতে। এরপরে কারো নাম না করে প্রধানমন্ত্রী লক্ষ্য করেন রাহুল গান্ধীকে কটাক্ষ করে বলেন, রাজার ঘরে জন্ম নেওয়া রাজপুত্ররা একজন দরিদ্র মায়ের তার ছেলের সংগ্রাম বুঝতে পারবেন না। তার তারা সোনা রূপো চামচ হাতে জন্মেছেন, তারা বিশ্বাস করেন যে বিহারে ক্ষমতা তাদের পরিবারের হাতে রয়েছে, কিন্তু আপনারা এক দরিদ্র মায়ের ছেলেকে প্রধানমন্ত্রী করেছেন, এটা তার তারা হজম করতে পারছেন না। কি অনুষ্ঠানটা কি ছিল? অনুষ্ঠানটা ছিল একটা সমবায় সমিতির ভার্চুয়াল উদ্বোধন। একটা ভার্চুয়াল মানে অনলাইনে উদ্বোধন করেছেন, সমবায় সমিতির ভার্চুয়াল উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেটা উদ্বোধন করতে গিয়ে তিনি পঁয়ত্রিশ মিনিট ভাষণ দিয়েছেন, তার মধ্যে প্রায় সিংহভাগ অংশ তার মায়ের কথা তিনি বলেছেন, অর্থাৎ ভিকটিম কার্ড খেলার চেষ্টা করছেন।
এই ভিকটিম কার্ড খেলতে গিয়ে বিপরীত হিতে বিপরীত হয়ে গেছে। এর আগে তিনি যে বলেছিলেন কংগ্রেসের বিধবা, লক্ষ কোটির গার্লফ্রেন্ড সোনিয়া গান্ধীর মতো নেত্রীকে কটাক্ষ করেছিলেন, ইতালি পালিয়ে যাবেন, নানা অভিধায় অভিহিত করেছিলেন সোনিয়া গান্ধীকে, ইন্দিরা গান্ধীকে, জওহরলাল নেহেরুকে। সেই সকল ভিডিও অডিও ক্লিপগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে শুরু করে দিয়েছে। নরেন্দ্র মোদী এবং বিজেপির IT cell যে কতটা ব্যর্থ হচ্ছে জনতার কাছে, জনতা যখন মুখ ফিরিয়ে নেয় তখন জনতার কাছে আর কোনো কথাই চলে না। জনতা বুঝতে পেরেছেন নরেন্দ্র মোদী মিথ্যা কথা বলছেন, কারণ রাহুল গান্ধী, তেজস্বী যাদবের ওই মঞ্চে কেউ ছিল না। নেক রিজভি বলে যে ভদ্রলোক ছিলেন, তিনি কে? তিনি কংগ্রেসের সঙ্গে যুক্ত নন, তিনি আরজেডির সঙ্গে যুক্ত নন, তাকে কে পাঠিয়েছিল ওখানে? সেটা তদন্ত সাপেক্ষ, তার শাস্তি হওয়া দরকার, অবশ্যই তার চূড়ান্ত শাস্তি হওয়া দরকার। কেন তাকে কেন তিনি বলেছেন এই কথা, অবশ্যই আইন অনুযায়ী শাস্তি হওয়া দরকার। সেটা নিয়ে ভিকটিম কার্ড খেলার কোনো জায়গা নেই। প্রশ্ন তো অন্য জায়গায়, আপনি কি ভোট চুরি করে জিতেছেন? আপনি কি বারাণসীতে জিততে পারেননি, হেরে গেছেন? নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে জিতেছেন? আম্পায়ারকে কাজে লাগিয়ে জিতিয়েছেন? এই প্রশ্নের উত্তরটা আপনাকে দিতে হবে। আপনি সেই প্রশ্নের উত্তর না দিয়ে আপনি অন্যদিকে চলে যাচ্ছেন, অন্যদিকে পালাতে পারবেন না, কারণ বিরোধীরা চারদিক দিকে আপনাকে ঘিরে ফেলেছে। রাহুল গান্ধী যে কায়দায় আপনাকে ঘিরেছে, যে কায়দায় তিনি এই ভোট চুরির অভিযোগকে গোটা ভারতবর্ষের মানুষের মনের ভেতরে, হৃদয়ের মাঝখানে ঢুকিয়ে দিয়েছেন, সেখান থেকে আর ভিকটিম কার্ড খেলে কোনো লাভ হবে না, বরং হিতে বিপরীত হতে পারেন, হতে বিপরীত হতে পারে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।